ভাই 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 ভাই, মাত্র তাণ্ডব দেখে বের হইছি হল থেকে, আমার পুরো গায়ে এখনো গুজবাম্পস দিয়ে বেড়াচ্ছে। আমি এটা কি দেখলাম রে ভাই! বরবাদ থেকে বেটার আপনি জিজ্ঞেস করবেন? ইয়াস, তাণ্ডব বরবাদ থেকে বেটার, ফার ফার বেটার। আমি ছোট্ট একটা রিভিউ দিয়ে যাব, এরপর আপনাদেরকে একটা ডিটেল রিভিউ দিব। বাট এখন ছোট করে যদি রিভিউ দিতে যাই, তাণ্ডব এখন বাংলাদেশের one of the finest cinema, একদম ওয়ার্থ দি সিনেমা, টাকা ওসুল সিনেমা। আপনি যদি এক হাজার দুই হাজার টাকা দিয়ে টিকিট কাটা লাগতো, আমি তাও দেখতাম। আপনি সাকিবের ফ্যান হন আর না হন, তাণ্ডব দেখলে আপনি শাকিব খানের ফ্যান হতে বাধ্য। আর রায়হান রাফির সবচেয়ে বড় ফ্যান হয়ে গেলাম আমি এই মুভি দেখে। আমি রায়হান রাফি রায়হান রাফি করতে করতে আজকে পাগল হয়ে গেছি, কারণ এই ডিরেক্টর যা করেছে বাংলাদেশের আগে কোনো ডিরেক্টর এই কাজ করে নাই। তাণ্ডব মুভির ছোট যদি রিভিউ আপনাকে দিতে চাই, এই মুভি টোটালি হচ্ছে একটা গল্প ভিত্তিক মুভি। গল্প ভিত্তিক আমি বলছি এই কারণেই, এই মুভির গল্পই হচ্ছে আসল হিরো। আর আপনি যদি বলেন অ্যাকশনের কথা, অ্যাকশন বরবাদ থেকে হাজার হাজার গুণে ভালো। অ্যাকশন মানে ব্যাপারগুলো এমনভাবে করছে রায়হান রাফি, সিনেমাটোগ্রাফি থেকে শুরু করেন এভরিথিং, এখানকার ক্রিয়েটিভ টিম যে ধরনের কাজ করছে এটা খুবই অ্যামেজিংভাবে করছে। সত্যি কথা, আমি ক্রিয়েটিভ টিমকে একটা ভাই স্যালিউট দিব, কারণ আপনারা তাণ্ডব মুভিকে এইরকম বাজেটের মধ্যে এত সুন্দর করে পোর্ট্রে করছেন, আমার বলার কিছুই নাই। আর ডিরেক্টরের ভিশনকে আমি বোঝার চেষ্টা করেছি, তিনি এই মুভির মধ্যে একশোর মধ্যে একশোটা জিনিসই দিয়ে রাখছে। মাস মাসালা অ্যাকশন মুভি যাকে বলে, with proper story and with the twist, with the perfect ending. Taandob একটা perfectly made movie by Raihan Rafi. Taandob যখনই টুইস্টগুলো আপনাকে দিবে, আপনার মাথা ঘুরে যাবে ভাই। আর সবচেয়ে বড় কথা, আপনি ক্যামিও দেখে যখন বের হবেন, এই মুভির যে ক্যামিওগুলো আছে আমরা অলরেডি জানি, আমি আপনাকে কোনো স্পয়লার দিচ্ছি না, তবে ক্যামিও দেখে আপনি ভাই উড়ে যাবেন, জাস্ট উড়ে যাবেন, এটা কোনো কথাই না। আপনি জাস্ট আসেন, তাণ্ডব দেখেন। আমি অ্যাজ অ্যান অডিয়েন্স আপনাকে বলবো তাণ্ডব আপনার দেখা উচিত, এটা বাংলাদেশের সবচেয়ে ফাইনেস্ট একটা সিনেমা এখন। আমি ডিটেল রিভিউ নিয়ে চলে আসবো তাণ্ডবের, তবে এখন পুরো বাংলাদেশের তাণ্ডব চলুক, আমি এটাই চাই। সো সবার সাথে দেখা হবে ডিটেল রিভিউতে, and let's go for Taandob.